সে সুযোগ নিয়ে আমাকে ইউজ করার জন্য বিয়ে করছে, আমার টাকা হাতানোর জন্য, কিন্তু আমার এত টাকা নাই। সে 2.5-3 কোটি টাকা দামের গাড়ি ইউজ করে আমার বাসার গ্যারেজে সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে আপনারা সবাই দেখতে পারবেন।
তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো, হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আগেরবার যখন তলব করা হয় সাবেক আইজিপি বেনজির আহমেদকে, তখন
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের জ্বালামুখী একটি বক্তব্য শুনেছেন, বাংলাদেশের ফাটাকেষ্ট। প্রিয় দর্শক, তার এলাকায় সোনারঘাট মাধবপুরে যখন সে একটি মিটিং করছিল, তখনই একটি লোক এসে তার বিরুদ্ধে একটি কথা বলে, সে নাকি দুর্নীতিবাজ, ব্যারিস্টার সুমন ভাইকে নাকি দুর্নীতিবাজ বলে। তারই একটি জবাব এবং প্রতিবাদ স্বরূপ যে বক্তব্য দিয়েছিল উনি, জ্বালামুখী বক্তব্য, এই সেই জ্বালামুখী বক্তব্য আপনাদেরকে অবশ্যই শোনাবো। এবং আপনারা আজকে আমার এই ভিডিওটির সাথে যারা সংযুক্ত হয়েছেন সকলকে অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি হয়েছিল সেখানে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু দুর্নীতির বিপক্ষে কথা বলে, আর সে কিন্তু কখনোই দুর্নীতিবাজদের ছাড় দেয় না। প্রিয় দর্শক, সেই মুহূর্তে যদি ব্যারিস্টার সুমন ভাইকে কেউ দুর্নীতিবাজ বলে, এটা কি আসলে মেনে নেওয়া যায়? তো ব্যারিস্টার সুমন ভাই কি বক্তব্য দিয়েছিল এবং সাবেক বিমান মন্ত্রীকে কি উদ্দেশ্য করে কি বলেছিল? প্রিয় দর্শক, এ কথাই বললো, সে বিগত 10 বছর ধরে মন্ত্রিত্ব করেছে, কোন জায়গায় কত টাকা খরচ করেছে এবং সেই 10 বছরে কত টাকা সরকার থেকে বরাদ্দ পেয়েছে, সেই সমস্ত কথার জবাব চাইছে আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই। দুর্নীতি করা যাবে না, দুর্নীতিকে কেউ ছাড় দিবে না। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি কি বলেছিল সেই।
তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো, হিসাব দাও, হিসাব দাও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টেকার হিসাব দিমু, আর ফাঁকিটা তোমরার হিসাবও চাইমু, তোমরা কিতা করছো। মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ, উনাইন সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা, জেসারে যদি মনে হয় টেকা দিতা না, দিন না টেকা, আমি আছি আপনার সাথে। আমি কোনো সাপের ভোটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের ভোটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। যে নেত্রী জানেন না তো, আমি গিয়া কইছি আপনি আমার আম্মা, আর যে নৌকা পাইছেন তাইন আপনার ফুত, আমিও উরু ফুত। তবে এই নৌকার ফুতের চেয়ে আমি একটু সুন্দর। বেটার মতো বেটা আমি একলা বেটা, 44 বছরের বেটা, বিমান ফালাই দিছি, আর তোমরা কিতা চিন্তা করো? শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি যখন নির্বাচনে ভোট চাইতে আসছিলাম, আপনাদের এদিকে যখন ভোট চাইতে আসছি, এদিকে এই ব্রিজ পার হইয়া ডাইনের দিকে যাই, ওই বুল্লা যাওয়ার পথে জনকুরানি, হ্যাঁ, সিএনজি আসে, ড্রাইভাররা আসে আর আমারে সালাম দেয়। আমি জিগাই, কিতা বালানি? কয়, ভাই, অনেক চান্দা নেইন। আমি জিগাইলাম, কয় 40 বেলে নেয়। তা আমি এদিন যাই মনে মনে, এই, এই, আস্তে, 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 আস্তে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, শুনুন, এই জায়গাটা একটু। তা আমি যখন 40 টাকা শ্রমিকে কয়, তা আমি তো যাইতাছি, আমি ভাবছি আমি পাস করতাম না। আমি ভাবছি যে আমারে জুরেই নিবা গিয়া, কারণ এরা তো যারা আমার বিরুদ্ধে নির্বাচন করছে, এরা খালি একটা কথাই কইছে, কয় যত ভোটই ব্যারিস্টারে পাক, আইনজারাকে নিমু গিয়া। তা আমি ভাবছি যে পাস করতাম না মনে হয়, তবে মনে মনে একটা জিনিস আছিল যে আল্লাহ পাস যদি করাইন, যারা 40 টাকা নেন তারা আর থাকতা না এখানো। ওই আল্লাহ সৃষ্টি, আজান পড়ে না তা? না। সৃষ্টিকর্তায় কথা শুনছইন, আমারে পাস করছইন, পাস করাইছইন। আমি কইছি টেকা নেওয়া বন্ধ। আর টেকা যদি নিতাই হয়, তে আমার কাছ থেকে নেও নে, কোটি কোটি টেকা আছে, শ্রমিক থেকে কেনে নেও তোমরা? এই যে আমি মাত্র 2.5 মাসে এমপি, কয় মাসিয়া? টেকা পাইছি, বরাদ্দ পাইছি 29 কোটি। কত কোটি? তে 2.5 মাসিয়া ফুলাই যদি 29 কোটি পায়, তে তোমরা 10 বছর ধরে কয় কোটি পাইছো? হিসাব দেও, হিসাব দেও। আরে আমার কলজা বড় আছে, আমি প্রতিটা টেকার হিসাব দিমু, আর ফাঁকিটা তোমরার হিসাবও চাইমু, তোমরা কিতা করছো।
মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। হ্যাঁ, উনইন, সুজা কথা, আমি যতদিন এমপি আছি, সিএনজি ড্রাইভার যারা, যেসারে যদি মনে হয় টেকা দিতা না, দিন না টেকা, আমি আছি আপনারার সাথে। আমি কোনো সাপের ভোটে এমপি হইছি না, আমি নির্যাতিত নিপীড়িত মানুষের ভোটে এমপি হইছি। দুর্বলের উপরে নির্যাতন চলতো না। আমি এমপি আছি, আমাদের কোনো মাইনরিটি সম্প্রদায়ের উপর অন্যায় চলবে না। উনাইন জানেন নে যাইব। আমারে জননেত্রী শেখ হাসিনায় জিগাইছইন ঢাকা যে তুমি পাস করছো ঠিক আছে, কিন্তু চা বাগান ভাঙলায় কেমনে? তাইন ভাবছইন যে চা বাগানের শ্রমিকরা সব দিলাইব এরারে ভোট, আমারই গলো দিত না। আমি কইছি, নেত্রী জানইন না তো, আমি গিয়া কইছি আপনে আমার আম্মা, আর যে নৌকা পাইছইন তাইন আপনার ফুত, আমিও উরু ফুত, তবে এই নৌকার ফুতের চেয়ে আমি একটু সুন্দর। ওই চা বাগানের এরা চোখ বন্ধ করিয়া মাইরে দিছে আমারে ভোট। আমি যখন মাধবপুর দেখলাম যে ভোট বেজান পড়তাছে আমার এমদি, তখন আমি বুঝছি যে এরারে আত্মি দাটা নাই, আর পাস করানি যাইত না। উনইন, আজকে যারা এখানে বক্তব্য দিতাছে, আমার রফিক, যারা নেতৃবৃন্দ আছে, এরা প্রতিবাদ করতাছে 40 টাকার লাগি। এরা কইছে 40 টাকা নিতে দিতাম না, তাই তো? কদিন পরে নি এ আবার 40 বানাইলায়। এ নি আবার কয় যে উনকা তো সব আমার দখলে, আইও 40 দেও। তাইলে কিন্তু চলিবে না, পাতলা মারা চলিবে না, চলিবে না, চলিবে না। আমি কিন্তু, আপনারা মনে হয় জানেন না, আমি কিন্তু রাইতে বেড়াইতে, আমি কিন্তু চিপায় চাপায় আটি কিন্তু। আপনারা চিনইন না, কিছু মুছ লাগাইও আটি। আমি কিন্তু জিগাই, কিতারে বউ, যেমন রফিক আমার ধারে থাকলে জিগাই, "রফিক ফুলা কিরকম?" কয়, "না ভালোই, কিন্তু কথাটা খাটা খাটা মাতে।" আমি সবার ওই যে এসিআর রিপোর্ট আছে না নি, রিপোর্ট আমার, আচ্ছা, উনি আমার সবচেয়ে শক্তি কোন জায়গা জানেননি? আমি নিজে পয়সা খাইতাম না, তে আমার ভয় কিতা? আমি কেউরে জিগানি লাগবো নি আমার? আমার এক উপরে আমার সৃষ্টিকর্তা আর আমার নিজের বিবেক। আমি পয়সা খাইতাম না, কইছি তো, আমি কোনো মেওয়ার এমপি হইছি না, পয়সা খাইতাম না, কেউরে খাইতে দিতামও না।
ইতা না উনইন, ঢাকা গেছি এমপি অইয়া। গিয়া জিগাইলাম যে বরাদ্দ আছে নি কিচ্ছু? আমারে কইল যে ভাই সাহেব, 2 কোটি টাকা বরাদ্দ পাওয়া গেছে আপনার এলাকার মাধবপুর চুনারুঘাটের। আমি কই, ইটা কিতা? কয়, এলজিইডি ডিপার্টমেন্টের 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লাগিয়া 2 কোটি টাকা আছে। তা আমি কইলাম, ইটা আছে কেমনে? ইটা তো থাকার কথা না, ইটা তো বরাদ্দ অনেক আগের। কয়, আপনার যে এমপি, তাইন নিবার সময় পাইছইন না, তাইন টাইমই পাইছইন না মসজিদ মন্দিরো দিবার লাগি 2 কোটি টাকা। তাইন এত ব্যস্ত আছলা যে 2 কোটি টাকা মাধবপুর চুনারুঘাটের কপাল থেকে গেছিল গিয়া, তাবাইয়া দইরা কইছে, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত, আরেক বেটার টেকা নিছে। এইভাবে চলছে মাধবপুর। আর এরারে যদি জিগাইন যে 40 টাকা কেরে নেও, এরা কয়, আমি অমুক দলের নেতা, তুমি কিতা কও, তুমি চিনো নি? যদি জিগাও যে ভাই সাহেব, আমার দিকে ব্রিজটা অইল না, খাসটি ব্রিজ, এরা কয় আমরা পদ্মা সেতু বানাইছি, আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাইছি, তে তুমি মাধবপুর কিতা বানাইছো, ইটা কও আগে। কয় ইতা মাততো না, ইতা মাততো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখন আপনাদের সাথে এমনই আরেকটি ভিডিও ক্লিপ শেয়ার করব, যেটা আপনারা ইতিমধ্যে অনেকবার দেখে ফেলেছেন, কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এইবার কিন্তু নতুন করে বেনজিরকে হুঁশিয়ারি দিলেন এবং দুদক অফিসার যে সমস্ত কলা লাড়লেন যে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, দেশের যেখানেই থাকুক সেই জায়গাতে ধরে এনে তাদের কঠোর বিচার করা হবে বলে দিলেন আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ওবায়দুল কাদের। সে কিন্তু দুর্নীতিবাজদের ছাড় দেবে না এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন, সুস্থ তদন্ত করে যদি বেনজির যদি অপরাধী হয়, তার বিচার করতে হবে এবং তার বিচার এই দেশেই হবে। মাননীয় প্রধানমন্ত্রী নিজে বলেছেন, দুর্নীতিবাজদের ছেড়ে দেওয়া হবে না, সে যে দলেরই হোক, সে যে নেতাই হোক। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি, কি বলেছিল দুদক অফিসার চিঠি দেওয়ার পরে, তারপরে না আসার পরে তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হবে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
বাড়িতে বাড়ি থেকে টোকায় নিয়ে আসবো, মাটির তলে ঢুকলে সেখান থেকে বের করে নিয়ে আসবো।
আগেরবার যখন তলব করা হয় সাবেক আইজিপি বেনজির আহমেদকে, তখন অজ্ঞাত স্থান থেকে আসা তার চিঠির প্রেক্ষিতে 23 জুন ফের হাজির হওয়ার সময় বেঁধে দেয় দুদক।
ন্যায় বিচার নিশ্চিত করার জন্য, কারণ ওনারও তো একটা বক্তব্য থাকতে পারে, হয়তো দুদক যেটা বলছে হয়তো উনি এটা অস্বীকার করতে পারেন বা এটা ঠিক নাও হতে পারে। সেই জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য ওনাকেও একটা সময় দেওয়া হয়েছে, যা শেষ হবে আগামী রোববার এবং সোমবার, যথাক্রমে 23শে জুন এবং 24শে জুন। আমরা আশা করছি, এখন আশাবাদী উনি আসবেন, জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন। যদি না আসেন তাহলে আইন তার নিজস্ব গতিতে চলবে। সময় বাড়ানো আমার জানা মতে আইন এবং বিধি মতে আর কোনো এখতিয়ার দুদকের নাই।
এদিকে গেল কদিন ধরেই শোরগোল উঠেছে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়েও। নিজের পক্ষে সাফাই গিয়ে এক ভিডিও বার্তায় পুলিশের সাবেক এই কর্তা জানান, দেশে ফিরেই সব প্রশ্নের জবাব দেবেন।
আগামী 22 তারিখে দেশে ফিরব ইনশাল্লাহ। আমার বিরুদ্ধে দু একটি মিডিয়ায় অবৈধ সম্পদ অর্জনের যে খবর প্রকাশ করেছে সেটি অসত্য, বানোয়াট, অতিরঞ্জিত এবং উদ্দেশ্য প্রণোদিত।
পুলিশের সাবেক কর্তাদের এই দুর্নীতির ইস্যুতে সচিবালয়ে কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রীও।
এবং সেই জন্যই সবকিছুই সুন্দরভাবে
তার মন্তব্য, অভিযোগ প্রমাণিত না হলে কেউ দোষী নন।
ঈদ উদযাপন। এখনো কোনো মানে তার বিরুদ্ধে সঠিকভাবে কোনো অভিযোগ উত্থাপন হয়নি। যেগুলি শুনছি মানে তার এতগুলি অবৈধ সম্পত্তি, তাকে তো ডাকা হয়নি। এটা তো তাকে সুযোগ দিতে হবে, তার সে সুযোগ পেলে নিশ্চয়ই আসবেন, কথা বলবেন, তাহলেই বোঝা যাবে তার কতখানি অবৈধ, কতখানি তিনি তার নিজস্ব সম্পদ দিয়ে বৃদ্ধি করেছেন।
বেনজির আহমেদের অনুসন্ধান প্রতিবেদন দাখিল করতে 27 জুনের মধ্যে সময় বেঁধে দিয়েছিলেন high court. Masudur Rahman, channel 24।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।